আজকে সন্ধেবেলায় অল্প বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হতে না হতেই পাকোড়া। তো আজকে চায়ের সাথে বানালাম মিনি সিঙ্গাড়া। আর এই মিনি সিঙ্গাড়াটা কতটা খাস্তা হয়েছে দেখো। একটা তো ভাঙলামই সবার প্রথমে, এখন সবার প্রথমে সিঙ্গাড়ার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে দুই কাপ ময়দা নিয়ে নেবো। আর বড় সিঙ্গাড়াগুলো ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল লাগে, প্রায় এক কড়াই তেল লাগে। আর ডুবো তেলে না ভাজলে তো সিঙ্গাড়া ভালো হয় না, সেক্ষেত্রে ভাজা তেলটা বেঁচে গেলে কিন্তু অনেক সময় দুই চার দিনের বেশি খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে এই ছোটো সিঙ্গাড়াগুলো অল্প তেলে ভেজে নেবে, একদম বড় সিঙ্গাড়ার মতন তো খেতে হয়, সিঙ্গাড়া খেলেই হলো। এখন দেখো দুই কাপ ময়দার মধ্যে এক স্পুন নুন দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ময়ামটা দিয়ে নিচ্ছি। আর সিঙ্গাড়াটা এত খাস্তা হয়েছিল, তো একবার বানালে কিন্তু বারবারই মন করবে বানাতে। তো সন্ধেবেলায় এখন তো বর্ষাকাল আসছে, মাঝে মধ্যে কিন্তু সিঙ্গাড়ার সাথে চা জমে যাবে। তো বাড়ির সবাইকে এরকমভাবে বানিয়ে খাওয়াও, আশা করি সবার খুব ভালো লাগবে। একবারের জন্য হলেও কিন্তু বন্ধুরা তোমরা ট্রাই করো। আর কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, এখন এক চামচ কালো জিরে দিয়ে দিলাম ময়ামটা দেওয়ার পরে। দেখো খুব ভালো করে ময়ামটা দিয়ে নিয়েছি। ময়ামটা একটু মুঠো করেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। আর এরকমভাবে মুঠো করলে কিন্তু এরকম জমে যাবে, আবার ভাঙলে ভেঙে যাবে। এরকম কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, মোটামুটি একটা টাইট do তৈরি করতে হবে। তাহলে ময়দার ডোটা তৈরি করে নিই। ময়দাটা মাখা হয়ে গেছে, এখন একটা লিড দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। আর ওইদিকে সিঙ্গারার জন্য আলুর মশলাটা তৈরি করে নেব। দেখো ডোটা ঠিক এরকম টাইপের হবে, আঙুল দিয়ে চেপে চেপে দেখিয়ে দিলাম, না বেশি শক্ত না বেশি নরম। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। সিঙ্গারার পুর তৈরি করার জন্য আমি চারটে মতো আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে খোসাটা ছাড়িয়ে ঠান্ডা হতে রেখেছিলাম। এখন একটা আদা ঘষার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। খুব ভালো করে গ্রেট করে নিতে হবে যাতে আলুর কোনো দানা না থাকে, কারণ ছোটো সিঙ্গারা বানাচ্ছি, সেক্ষেত্রে যদি আলুর কোনো বড় পিস থেকে যায় তাহলে কিন্তু সিঙ্গারাটা ফেটে গিয়ে তেল ঢুকে যেতে পারে। এই যে আলুটা পুরোটা ঘষে নিয়েছি, এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এখন সাদা তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম। আর এখানে আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখন একটু ভেজে নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটাকে। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়ানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দেবো এক টি স্পুন। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও, তবে সিঙ্গারাতে বেশি ঝাল হলেও ভালো লাগে না, মোটামুটি একটা ঝাল থাকলেই হয়। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিনি, গোলমরিচ গুঁড়ো এক চামচ।
এখন আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, আমি একটু ভেঙে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এমনি প্রিনাট যেটা হয় সেটাও দিতে পারো। এখন আমচুর পাউডার দিয়ে দিলাম এক স্পুন। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তাওয়া থেকে আলুর মশলাটা ছেড়ে আসছে। দেখো মশলাটা ছেড়ে ছেড়ে এসছে। এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলেই কিন্তু আজকে সিঙ্গাড়ার পুরটা একদম রেডি। ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু ভালো করে ধনেপাতা কুচির সাথে আলুটাকে মিশিয়ে নেবো। তারপরে একটু ঠান্ডা হতে দেবো। পাঁচ মিনিট পরে চলে আসলাম, ওইদিকে সিঙ্গাড়ার যে পুরটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে প্রায়। এখন দেখো ডোটা আবার একটু মেখে নিই, এর থেকে লেচি কেটে নিচ্ছি। দুই কাপ ময়দা থেকে কিন্তু আমার প্রায় ছটা মতো লেচি বেরিয়েছে। একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি, আর বেলাটা কিন্তু একটু পাতলা হতে হবে, খুব বেশি মোটা হলে হবে না, পাতলা করে বেলে নিতে হবে। দেখো কতটা পাতলা করে বেলেছি, একটু তুলেও দেখিয়ে দিচ্ছি। দেখো নিচের থেকে আঙুলগুলো দেখা যাচ্ছে। তো এরকমভাবে পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি মাঝখান থেকে এরকমভাবে কাটিং করছি। যদি মাঝখান থেকে একটু সরে যায় কোনো ব্যাপার না, আবার ঠিক করে নিলে হবে। এই যে একটা চাকুর সাহায্যে এরকম করে চিকন করে কেটে নিলাম। এখন সিঙ্গারার পুরগুলো ভরে সিঙ্গারাগুলোকে রেডি করে নিচ্ছি। ছোট ছোট বলের মতন করে নিয়েছি সিঙ্গারার পুরটা। এখন এরকমভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু রুটির মতন বেলে নিয়েও ছোট ছোট গোল করে বেলে নিয়ে মাঝখান থেকে কেটে তারপরেও সিঙ্গারার মতন করে ভরতে পারো। আমি এরকম করে ভরলাম। এই যে মিনি সিঙ্গারাগুলো এরকমভাবে তৈরি করে নেবো। একে একে সব সিঙ্গারাগুলো সেমভাবে তৈরি করে নিচ্ছি। আর কিছুটা আমি এমনিও ভরে রোল করে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপি দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে তোমরা কমেন্ট করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। কয়েকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি, দেখো কয়েকটা এরকম করেও আমি ফোল্ড করেছি। তো এরকম করে একদমই ফোল্ড করাটা ঠিক না, ভেতরে তেলও ঢুকে যায় আর ভেতরে পুরটাও কিন্তু অনেক সময় বেরিয়ে যায়। তো যাই হোক, আমি তো এরকম করে প্রেফার করবো না। আমি যেরকমভাবে বললাম ছোটো ছোটো সিঙ্গারা বা রুটির মতো বেলেও তোমরা সিঙ্গারার মতন করে শেপ দিতে পারো। দেখো আমি তেলটা কিন্তু একদমই গরম করিনি, হালকা গরম। আমি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিলাম কতটা গরম। একটা আঙুল ডোবানো যায় এরকম গরম রাখতে হবে। তারপরে আস্তে আস্তে সিঙ্গারাগুলোকে ছেড়ে দিতে হবে। আর সিঙ্গারাগুলো ভাজতে কিন্তু সময় লাগবে। একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। বেশি কিন্তু হাই পাওয়ার দিয়ে দিলে সিঙ্গারাগুলো জ্বলে যাবে আর খাস্তাও হবে না, খেতে ভালো হবে না। আর আমি যে তিনটে এরকম রোল করে দিয়েছি, আমি কোনোদিনও এরকম করে বানাইনি, প্রথমবার দিলাম, ভেতর থেকে কিন্তু আলুর পুরটা বেরিয়ে গেছিলো। তো আমি সবাইকেই বলবো এরকম করে না বানিয়ে তোমরা এরকম ভেতরে পুরটা দিয়ে মুখটা ভালো করে আটকে দিও, যাতে পুরটা না বেরোয় আর তেলটাও বেশি ভেতরে না ঢোকে। তো যাই হোক, এই যে এই কয়েকটা সিঙ্গারা আমি ভেজে নিলাম, বাদ বাকিগুলো পরে ভাঙছি। এর থেকে একটা সিঙ্গারা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। বাজার থেকে আমরা যে সিঙ্গারাগুলো কিনে নিয়ে আসি তার থেকে কিন্তু কোনো অংশে কম নাই। দেখো একটা ভেঙে দেখে দিচ্ছি, দেখো কতটা খাস্তা আর মচমচে হয়েছে। তো একদম কম তেলে কম সময়ে সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলো এরকমই মচমচে ইভিনিং স্ন্যাক্সের জন্য সিঙ্গাড়া। তাহলে বন্ধুরা, আজকের জন্য কিন্তু এই পর্যন্তই।